ছোট্ট একটা গ্রামে জন্মেছিলেন সোহান। খুবই সাধারণ পরিবার। বাবা ছিলেন দিনমজুর, মা ছিলেন গৃহিণী। সংসারে অভাবের শেষ ছিল না। দুমুঠো ভাত জোগাড় করতেই বাবার ঘাম ঝরত। সোহান তখন ছোট ছিল। তখন অনেকবার খালি পেটে ঘুমাতে হয়েছে তাকে। তবুও সোহানের স্বপ্ন ছিল বড়। সে সবসময় ভাবত, আমি একদিন আমার পরিবারকে সুখী করব, আমি নিজেকে প্রমাণ করব। কিন্তু স্বপ্ন দেখা আর স্বপ্ন পূরণ করা, এই দুটো ব্যাপার সম্পূর্ণ আলাদা। স্কুলে পড়ার সময় বই কেনার মতো তার কাছে টাকা থাকতো না। পুরনো বই ধার করে পড়তে হতো। বন্ধুরা নতুন জামা পরে স্কুলে যেত, আর সে সেলাই করা শার্ট পরে যেত। অনেক সময় সহপাঠীরা তাকে নিয়ে হাসাহাসি করতো, তবুও সে কখনো হাল ছাড়েনি। রাতে কেরোসিনের বাতির আলোয় পড়াশোনা করতো, দিনের বেলায় বাবাকে কাজে সাহায্য করত। অনেক সময় পড়ার টেবিলে বসে ঘুমিয়ে যেত, কিন্তু ভোরে উঠে আবার বই হাতে নিত। তার ভেতরে ছিল এক অদ্ভুত ইচ্ছা শক্তি। একদিন স্কুলের শিক্ষক বললেন, তুমি খুব ভালো পড়ো, তুমি চাইলে একদিন অনেক কিছু করতে পারবে। এই কথাটা সোহানের ভিতরে আগুন জ্বালিয়ে দিল। সে বুঝলো, কেউ যদি তাকে বিশ্বাস করে তবে তারও উচিত নিজেকে বিশ্বাস করা। মাধ্যমিক পরীক্ষায় সোহান প্রথম হলো, পুরো গ্রামে আলোড়ন পড়ে গেল। কিন্তু কলেজে ভর্তি হবার সময় বাধা এলো বাবার। টাকা নেই। বাবা বললেন, বাবা, আমরা তো সামান্য মানুষ, এত পড়াশোনার খরচ কিভাবে জোগাড় করব। কিন্তু সোহান হাল ছাড়লো না। সে নিজের পড়াশোনার খরচ চালাতে শুরু করলো টিউশনি। দিনে ক্লাস, রাতে টিউশনি, আর মাঝরাতে নিজের পড়াশোনা। এইভাবে চলতে চলতে সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো। সেখানেও তার চ্যালেঞ্জ থামলো না। শহরে এসে দেখলো চারপাশে সবাই অনেক এগিয়ে, ভালো কেউ ভালো স্কুলে পড়ছে, কারো কাছে আধুনিক সবকিছু আছে। সোহানকে অনেকেই অবহেলা করছে, কিন্তু সে জানতো এই সংগ্রামই তাকে আলাদা করবে। সে কঠোর পরিশ্রম শুরু করলো, প্রতিটি ক্লাসে মনোযোগ দিল, লাইব্রেরিতে ঘন্টার পর ঘন্টা পড়লো, পরীক্ষায় ফল ভালো করতে লাগলো। ধীরে ধীরে শিক্ষকরা তাকে চিনতে শুরু করলেন। তারপরে এলো জীবনের সবচেয়ে বড় ধাক্কা। বিশ্ববিদ্যালয় শেষ বর্ষে তার বাবা অসুস্থ হয়ে পড়লেন। সংসারের পুরো দায়িত্ব এসে পড়লো তার কাঁধে। সোহান তখন ঠিক করলো, সে একসাথে পড়াশোনা করবে আর পরিবারের দায়িত্ব নেবে। দিনে ক্লাস, রাতে কাজ, আবার ভোরে বাবার পাশে। এভাবেই তার দিন কাটতে লাগলো। অনেকেই ভাবলো সে ভেঙে পড়বে, কিন্তু না, এই সময়ই তাকে আরো শক্ত করে দিল। সে নিজেকে বলল, এটা আমার লড়াই আর আমি হেরে যাব না। অবশেষে স্নাতক শেষ করে একটি বড় প্রতিষ্ঠানে চাকরি পেল সোহান। প্রথম মাসের বেতন হাতে নিয়ে মাকে দিল, চোখ ভিজে গেল সবার। সেই দিন সে বুঝলো, যে স্বপ্নের জন্য এত বছর সংগ্রাম করেছে সেটা ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে। বছরের পর বছর পরিশ্রমের পর সোহান শুধু নিজের পরিবারে সুখী করলো না, সে গ্রামের আরো অনেক ছেলে মেয়েকে পড়াশোনায় সাহায্য করা শুরু করলো। যে ছেলেটি একসময় বই কিনতে পারতো না, সেই ছেলেই একদিন লাইব্রেরি তৈরি করে দিল গ্রামে। এখান থেকে আমাদের শিক্ষা উচিত, অভাব কোনো বাধা নয় যদি ইচ্ছা শক্তি থাকে। সময় যত কঠিন হোক, হাল ছাড়া মানে আসল হার। ধৈর্য, পরিশ্রম আর আত্মবিশ্বাস, এই তিনটি সফলতার মূল চাবিকাঠি। তাই মনে রাখবেন, সমস্যার জন্য থেমে যাবেন না। মানুষ যদি আপনাকে অবহেলা করে, প্রমাণ করুন কাজ দিয়ে। যতবার ব্যর্থ হবেন তার চেয়ে একবার বেশি উঠে দাঁড়ান, কারণ জীবনে জয়ী হয় সেই মানুষ যে শেষ পর্যন্ত লড়ে যায়।